হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য আবারও Tripura private job নিয়ে এসেছি, যেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে তোমরা যারা যারা ত্রিপুরার মধ্যে থেকে প্রাইভেট জব করতে চাও, তোমরা তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি। এবং স্যালারি কিন্তু ভালো মানে রাখা হয়েছে এখানে, প্রায় 15,000 প্লাস এখানে, বা 20,000-এর মতো, কিছু কিছু চাকরি আছে 20,000-এর মতো চাকরি বেতন আছে। এবং এখানে কিন্তু 10-12টার মতো আমি তোমাদেরকে চাকরির সন্ধান এখানে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম যে চাকরিটা, সেটার কর্মী চাই, বই খাতা কলমের দোকানের জন্য পরিশ্রমী আগরতলার যুবক চাই। বই খাতা কলমের দোকানের জন্য পরিশ্রমী আগরতলার যুবক চাই। যদি তোমরা কাজ করতে চাও, এই মোবাইল নাম্বারে তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। নেক্সট হলো লোক চাই, পাইকারি ওষুধ দোকানের জন্য লোক চাই। ফোন নাম্বার দেওয়া আছে দুইটি, তোমরা বিস্তারিত কল করে তোমরা জেনে নিতে পারো। এবং এখানে কর্মী চাই, পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মঠ কর্মী প্রয়োজন, মাধ্যমিক পাস হলে এখানে হবে। বেতন আলোচনাক্রমে নির্ধারণ করা হবে। মোবাইল নাম্বার একটি দেওয়া আছে, সেখানে তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। নেক্সট ড্রাইভার চাই, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর হতে হবে এবং বছরের 5 কিলোমিটার মধ্যে হতে হবে। শহরের যে কোনো 5 কিলোমিটার মধ্যে তোমরা হতে হবে, ঠিক আছে? যেখানে তোমরা থাকো সেখান থেকে 5 কিলোমিটার হতে হবে। সময় সকাল 9টা হইতে রাত্রি 8টা পর্যন্ত। যোগাযোগ এই নাম্বারটি কল করে তুমি বিস্তারিত জানতে পারো। কর্মী চাই, আগরতলা মেলার মাঠস্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমের জন্য সেলসম্যান চাই, ঠিক আছে? এখানে সেলসম্যান চাই, এখানে মোবাইল যে শোরুমের জন্য সেলসম্যান চাই। যদি তোমরা কাজ করতে চাও, তোমরা দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে বিস্তারিত জানতে পারো। নেক্সট দেখো, জব ভ্যাকেন্সি, ফিল্ড মার্কেটিংয়ের জন্য ভালো একটি শিক্ষিত ককবরক বা হিন্দি জানা ছেলে চাই। তোমাদের কিন্তু এখানে ককবরক বা হিন্দি এখানে জানতে হবে। যদি তোমরা সেই ভাষা জানো, তবে তোমরা এই মোবাইল নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারো। নেক্সট কর্মী চাই, সব গাড়ির অভিজ্ঞ মেকানিক চাই এবং বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে, সেই নাম্বার কল করে বিস্তারিত জানতে পারো। নেক্সট দেখো, লোক চাই, ইমিটেশন এবং কসমেটিক্স দোকানের জন্য পুরুষ ও মহিলা লোক নিয়োগ করা হইবে। অনেকে যারা তোমরা দোকানে, ভালো দোকানে কাজ করতে চাও, ঠিক আছে, তোমরা কিন্তু এই চাকরিটা খুবই তোমাদের জন্য ভালো। ছেলে এবং মেয়ে ভালো মানের মোটামুটি তোমরা স্যালারি দেওয়া হবে। এবং এখানে যোগাযোগ ঠিকানা কিন্তু তোমাদের মোটর স্ট্যান্ড রোড, আগরতলা, ত্রিপুরা। দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে বিস্তারিত জানতে পারো।
এখানে লোক চাই, হ্যাঁ, ফ্লেক্সের দোকানের জন্য অটো শপে কাজ জানা লোক চাই। এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে দুটি, সেখানে তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। তারপর এখানে দেখতে পাচ্ছ উদয়পুরের জন্য সিগারেট কোম্পানিতে, উদয়পুরের জন্য সিগারেট কোম্পানিতে, উদয়পুরে যারা যারা তোমরা উদয়পুরে আছো, উদয়পুরের তোমরা বাসিন্দা, তোমরা যারা আছো কাছাকাছি, উদয়পুরের জন্য সিগারেট যে কোম্পানিতে উদয়পুর নিবাসী মার্কেট সুপারভাইজার প্রয়োজন। প্রার্থীর তোমরা যদি কোম্পানিতে যদি এফএমসিজি কোম্পানিতে সেলসে অভিজ্ঞ সম্পন্ন ও নিজস্ব মোটর বাইক থাকা আবশ্যক। প্রার্থীর ন্যূনতম তোমাদের কিন্তু 12 পাস হতে হবে এবং স্থানীয় মার্কেট সম্বন্ধে নলেজ থাকতে হবে। যোগাযোগ নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। বন্ধুরা, আজকের এইটুকুই ভিডিও। 10টি তোমাদের চাকরি আমি সন্ধান এখানে দিয়েছি। আজকে এইটুকুই তোমার এই ভিডিওতে শেয়ার করব। আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে আর 10-12টা তোমাদেরকে প্রাইভেট জব তোমাদের শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের দেখে উপকৃত হবে বা তোমরা যে কোনো একটা চাকরি বেছে নেবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।